হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই দেশে এবং দেশের বাইরে যে যেখানে অবস্থান করছেন না কেন সবাইকে জানাচ্ছি Shazia"svlog চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, আম্মু আবার আজকে বাজার করে নিয়ে এসেছিলো। সেই বাজারের কিছু পদ্ধতি একই রকম রেখেছি আমি। যাই হোক, কাঁচামরিচ নিয়ে এসেছে, সিম নিয়ে এসেছে, শসা নিয়ে এসেছে, আরও পেয়ারা নিয়ে এসেছে, ড্রাগন ফল আছে। তো এই ফলটা হচ্ছে, পেয়ারাটা হচ্ছে থাই পেয়ারা। আর এই পেয়ারাটা হচ্ছে কেজি 80 টাকা চেয়েছিল, আম্মু 70 টাকা দিয়ে নিয়ে এসেছে। এক কেজিতে 4টা হয়েছে। আর পেয়ারাতে কিন্তু দাঁতের মাড়ি শক্ত করে, দাঁতের গোড়া শক্ত করে এবং ভিটামিন সি যে স্কারবি রোগ হয় সে রোগ থেকে কিন্তু প্রতিরোধ করতে সাহায্য করে এবং চুল পড়া বৃদ্ধি করে। আপনারা এটা জানেন কিনা জানি না, কারণ ভিটামিন সি কিন্তু চুলের জন্য, ত্বকের জন্য, দেন হচ্ছে স্কারবি রোগের জন্য খুবই উপকারী। আপনারা এবং কোষ্ঠকাঠিন্য যাদের আছে তারাও কিন্তু আপনারা কন্টিনিউ এই আপনার পেয়ারা চাবিয়ে খেলে দেখবেন যে রাতে যদি পেয়ারা চাবিয়ে খান, রাতে চাবিয়ে খেলে সকালবেলা দেখবেন যে ইনশাল্লাহ পেট পরিষ্কার হয়ে যাবে এবং খুবই ভালো। এভাবে আপনারা চাইলে কিন্তু করতে পারেন যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকে। আর এমনি বেসিক্যালি ভিটামিন সি যেহেতু আমলকির পরে হচ্ছে পেয়ারা, তো সেই পেয়ারাটা সবসময় খাই। আর পেয়ারার পাতাও অনেক কার্যকারী, যাদের কাছে পেয়ারা গাছ আছে পেয়ারার পাতা দিয়ে হচ্ছে দাঁত মাজলে কিন্তু হচ্ছে দাঁত প্রচুর পরিষ্কার হয়, সাদা ধবধবে হয়ে যায়। এটা অনেকে জানে না, সেটাও আপনাদের সাথে আসলে শেয়ার করলাম। আসলে যতটুকু যেটা জানি সেটাই আপনাদের সাথে চেষ্টা করি শেয়ার করার জন্য। আজকেও পেয়ারা মাখা খেয়েছি। আর করলা বা উস্তা যেটাই বলি না কেন, যেহেতু আবহাওয়া চেঞ্জ হচ্ছে, জ্বরজারি হচ্ছে সব জায়গায়, আর মুখে রুচি না থাকার কারণে হচ্ছে জলপাই নিয়ে আসছে, তো সেই জলপাইও দেখালাম আপনাদের। আর করলা হচ্ছে ভাজি বলি, দেন হচ্ছে ঝোল, দুটোই ভালো লাগে। আম্মু আবার ভর্তাও করে, খুবই ভালো লাগে। তো আমাদের বাসায় পেয়ারা, উস্তা, করলা আর বিশেষ করে কাঁচামরিচটা প্রচুর খায়। কাঁচামরিচও কিন্তু ভিটামিন সি থাকে। দেখবেন যারা সমুদ্র তীরে বসবাস করে তাদের কিন্তু ভিটামিন সির অভাবে কিন্তু স্কারবি রোগটা হয়। এই কারণে হচ্ছে ভিটামিন সি জাতীয় সবসময় খাবার খাবেন, আর স্কারবি রোগ থেকে, চর্মরোগ থেকে বাঁচতে পারবেন। তো সেক্ষেত্রে কাঁচামরিচে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। দেন হচ্ছে সিম। আর সিম তো এই বছরে প্রথম দুইবার হচ্ছে সিম কেনা হলো শীতের সময়। তো সিমের কেজি একই রকম রয়েছে।
তো সিমের কেজি হচ্ছে 80 টাকা করে নিয়েছে। তো আর কিছু সিম হচ্ছে ভর্তা করেছে আম্মু। তো ভর্তা আসলে ভালো লাগে, সিম ঝোলেও ভালো লাগে, ভাজিতেও ভালো লাগে। আসলে শীতকালে এই শীতকালীন সবজিগুলো খুবই খেতে মজা লাগে, সেটাও আপনাদের সাথে আসলে শেয়ার করলাম। আর সিমের বিচিগুলা, যেগুলো বতি সিম, সেগুলোর মধ্যে বিচি থাকে, আমার কাছে এত সুস্বাদু আর এত মজা লাগে, এত পুষ্টিকর। আর শসা কিন্তু হচ্ছে চর্বি কাটাতে সাহায্য করে, এটা অনেকে জানে না। আম্মুকে বললাম, আম্মু শসা নিয়ে এসেছে প্রায় 1 কেজির মতো। আর যেহেতু আম্মুর একটু লিভারে ফ্যাটি লিভার জমেছে, আমার একটু ফ্যাটি লিভার জমেছে, এই জন্য ডাক্তার ওষুধ দিয়েছে। দেন তার সাথেও এই চর্বি ফ্যাট কাটতে কিন্তু সাহায্য করে। এই জন্য আমাদের যখনই সময় পাই আমরা 1টা 2টা 3টা 4টা পর্যন্ত মা মেয়ে খেয়ে ফেলি। আর বা ধনে পাতাও নিয়ে এসেছে। তো আপুদের বাসায় তো ঢাকায় থেকে আসলাম অনেক দিন পর্যন্ত, তখন করেছে যে বাজার করার পরে হচ্ছে ধনে পাতাও নিয়ে আসছে। ধনে পাতা চাটনি কিন্তু খুবই মজা লাগে। আর যে কোনো সবজির মধ্যে, ভাজির মধ্যে, ঝোলের মধ্যে দিয়ে বা ধনে পাতা ভর্তা করলে কিন্তু খুবই মজা লাগে খেতে। অনেকে, আমার আম্মু যেটা করতো আগে ম্যাক্সিমামই হচ্ছে ধনে পাতা চাটনি করতো, তেঁতুল দিয়ে, কাঁচামরিচ দিয়ে, ধনে পাতা দিয়েও দুর্দান্ত মজা লাগে। তো এখন মূলা উঠেছে বাজারে, সে মূলাও কিনে নিয়ে এসেছে। এখন আম্মু মূলার আর যে মাখা ভর্তা সেটাও করতেছে। সেই জন্য হচ্ছে পেঁয়াজ কুচি, দেন হচ্ছে ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি। যেহেতু আমি শুকনো মরিচ খাই না, আর আম্মু এটার মধ্যে শুকনো মরিচ দেয় না সাধারণত। এই মূলা ভর্তাটা বা মাখাটা আমার আব্বু খুব পছন্দ করতেন, যদিও এখন উনি পৃথিবীতে বেঁচে নেই, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। যাই হোক, আম্মু রান্নাটা খুবই চমৎকার করে করেন। আর ভর্তাটা তো মাশাআল্লাহ, আম্মুর ভর্তা হচ্ছে সেই রকম জোস হয়। তো ম্যাক্সিমামই আম্মু হাতে মাখাই ভর্তা করে। আর যখন গরম থাকে অন্যান্য ভর্তার সময় তখন হচ্ছে নারকেল আচা চামচ ব্যবহার করেন। তো দেখুন কি চমৎকার করে মাখাচ্ছে। এর মধ্যে হচ্ছে পরিমাণ মতো লবণ বা স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছে, পরিমাণ মতো হচ্ছে সরিষার তেল দিয়েছে। আসলে দেখে এটা দিয়ে কিন্তু ভাত খাওয়া যায়, মূলা না দিলেও চলে, কিন্তু আম্মু আনার পরে বলছে কেনা যে মূলা দিয়ে আম্মু ভাত খাবে। তো এটা সাদা ভাত হিসাবে খেতে পারবেন, ঝোলের মধ্যে নিয়েও কিন্তু পাতে খেতে পারবেন। আমি কিন্তু আম্মু মাখানোর পরে হচ্ছে ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি, মাখানোর পরে কিন্তু 2-3 বার খেয়েছি, দুর্দান্ত হয়েছে মাশাআল্লাহ।
তো এভাবে আম্মু ভালো করে মাখিয়ে নিচ্ছে। অবশ্যই হাতটা কিন্তু ক্লিন করে নেবেন, যে কোনো কিছু ধরার আগে করার আগে অবশ্যই হাতটা পরিষ্কার করে নেবেন, যেটা আমার আম্মুও করেন, আমিও করি, আমার বাবাও করতেন। আব্বু মাঝে মধ্যে ভুলে যেতেন, কিন্তু আম্মু বলে দিতেন যে হাতটা ধুয়ে নাও। তো এই কাজটা সবসময় করবেন, তাহলে কিন্তু রোগ জীবাণু থেকে রক্ষা পাবেন আর শরীর স্বাস্থ্যও ভালো থাকবে। তো এভাবে মাখিয়ে নিচ্ছে। আসলে মূলার ভর্তাটা বা মূলা মাখাটা আমার আম্মুর আব্বুর দুজনেরই খুবই পছন্দ, তিনজনেরই। দেখুন এইভাবে করে কিন্তু মাখিয়ে নিচ্ছে ভালো করে, চটকে চটকে যত মাখানো হবে ততই কিন্তু এর স্বাদটা বোঝা যাবে। আর ধনে পাতার যে ঘ্রাণ, কি বলবো, সেই রকম, মানে ওটা দিয়ে ঘ্রাণ এমন হচ্ছে পেট ভরে যাচ্ছিল, এত সুন্দর মাশাআল্লাহ হয়েছে। তা আম্মু একটু খেয়ে দেখতেছে কেমন হয়েছে মাশাআল্লাহ। আম্মু বলতেছে সেই রকম। তা আমি আবার আম্মুকে বলতেছি, আম্মু তুমি খাচ্ছ, আমাকে একটু খাই দেবে না? আর অবশ্যই আপনারা মূলাটা মাখানোর আগে অবশ্যই কিন্তু প্রথমেই ধুয়ে নেবেন, কেটে ধোবেন না, তাহলে কিন্তু আপনার যে পুষ্টিগুণটা থাকে সেই পুষ্টিগুণটা কিন্তু নষ্ট হয়ে যায়। দেখুন ফাইনালি কিন্তু আমাদের মূলা মাখাটা বা মূলা ভর্তাটা হয়ে গেছে। এটা এখন রাতে খাবো আমি আর আম্মু মিলে। তো আর এখন পর্যন্ত যারা খাননি তারা কিন্তু এভাবে মাখিয়ে খেতে পারেন, দুর্দান্ত লাগে, খুবই মজা লাগে খেতে মাশাআল্লাহ। তা আম্মু মাখিয়ে খাইয়ে দিল। আর দুপুর হচ্ছে রুই মাছ হচ্ছে আম্মু রান্না করেছে, ভুনা করেছে I mean, আর সাথে ছিল কানমাগুর মাছ, এটা দেশি কানমাগুর মাছ। তো এখানে 2 টেবিল চামচের মতন হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে নিল এবং হচ্ছে পরিমাণ মতো বা স্বাদ মতো হচ্ছে লবণ দিয়ে আম্মু হচ্ছে হাত দিয়ে মাখিয়ে রাখতে নিচ্ছে। এবার 10 মিনিটের জন্য আপনার মাখিয়ে রেখে দিলাম। এখন হচ্ছে মাটির চুলায়, I mean হচ্ছে পাইপের যে চুলা আছে সেই চুলায় আম্মুকে বললাম যে আম্মু এই চুলায় অনেক দিন রান্না করা হয় না, যেহেতু ঢাকায় থেকে আসলাম অনেক দিন। তো আম্মুকে বললাম, যখন এর মধ্যে একটু আহত হয়েছিলাম আমরা, যাই হোক, তো কড়াইটা গরম করে হচ্ছে এখন 10 মিনিট পরে মাছগুলো এভাবে ভালো করে ভেজে নিচ্ছি।
এটা দিয়েও খেয়েছি, খুবই মজা হয়েছে রেসিপিটা। আসলে আমি ভয়েসটা পরে দিচ্ছি, কিন্তু দুপুরে আম্মু রান্না করেছে সেটা খেয়েছি। দেখুন এর মধ্যে হচ্ছে আপনার পাইপটা ফেটে গিয়েছিল, ফেটে আমি একটু আহত হয়েছি, মা একটু আহত হয়েছে, আমার হাতে, চোখের কাছে, মুখের কাছে লেগেছে, মার হচ্ছে বুকের কাছে লেগেছে। তাই ফুল ভিডিওটা দেখাতে পারলাম না। এই জন্য হচ্ছে লাস্টে আম্মু যখন ভুনা করে নিয়ে আসছে তো তখনই সেটা আপনাদের সামনে আসলে দেখাচ্ছি। আসলে দুর্ভাগ্যবশত বা ভুলবশত এটা কেন হলো জানি না। তো পরে হচ্ছে আম্মু ঠিক করেছে। তখন এত মজা হয়েছিল রেসিপিটা যা বলার বাইরে। আর আমার হালকা একটু ঠান্ডা লেগেছে, হয়তো ভয়েসটা দেখে বুঝতে পারছেন। যদি আমার ভিডিওটা আপনাদের কারো কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করি না কেন আপনাদের কাছে যাতে পৌঁছে যায়। সে পর্যন্ত সবাই ভালো।